যুবক হারা গেছো দুনিয়া দিখা গন্দা জিনিস দেখা হায় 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 অথচ তোমার যৌবন দিছিল এই জন্য মোহাম্মদ রসুল তরিকা দ্বারা আদর্শ দ্বারা তুমি যুবক ওই যুবক হবে জমিনে চলবে আর আল্লাহ বলবে ইমনি উবাহিন মেলা ইকাতা বিশ্বাব বিশ্বালে তোমাকে দেখায় আল্লাহ বলবে আমি তোমাকে নিয়ে ফেরেস্তাদের উপরে গৌরব তুমি কি পাপ করেছো কি অন্যায় করেছো তুমি তুমি জানো না আমার কত মেহের বা তিনি কত দয়ালু তিনি ভালোবাসার যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান তোমার বাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর ভালোবাসার দয়া হচ্ছে আকাশের সমান তুমি যদি তওবার মতো তওবা করতে পারো ক্ষমার মতো ক্ষমা চাইতে পারো চোখের পানি ছেড়ে চোখের পানির বড় দাম চোখের পানির মধ্যে বিশাল কারিশ্মা এটা আল্লাহ খুব পছন্দ করে দুই ফোঁটা পানি আল্লাহ পছন্দ করে এক জেহাদের ময়দানে শহীদের গা ঝরে পড়া রক্তের ফোঁটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা বিশ মিনিটে দশটা কল দিছে বন্ধু সেই বন্ধুর প্রতি অভিমান করছে কেন কলটা ফিরাই কেন ধরলি না আমার মালিক যদি বলে শনিবার থেকে আজকের বৃহস্পতিবার পর্যন্ত এত বড় মাইক দিয়া শুধু এক মসজিদে না চতুর্দিক থেকে একসাথে আমি আমার আজানের আওয়াজ শুনাইছি বান্দা কেন আমি একটা সেজদা পেলাম না হারে বাপ জানস না বাপ কি পরিমাণ কষ্ট পাবি বাপ জানস না সুপ্ত জীবনে তেমন কিছু পাইলি না কষ্ট কিন্তু পাবি অনেক নারীর পিছনে পড়ে খুব বেশি কোনো সুখ কেউ পাও নাই আমরা জানি আমরা বুঝ আছি মোবাইলে সাইয়া নর্তকি সাইয়া খুব বেশি কোনো আনন্দের কিচ্ছু নাই আমরা একটা বুঝ আছে আমরা ওর আইডিয়া আছে আমরা একটা খাই না রং খুব বেশি সুখ পাওয়া যায় না বন্ধু বান্ধবের এই আড্ডায় খুব সুখ পাওয়া যায় না সেজদার মধ্যে অনেক মজা আছে রাত গভীরের সাহায্য অনেক মজা আছে ভাই আমি শরণ কাউকে আপনি আজকে মরে যান খোদার কসম এক মাস আসবে মানুষ দুই মাস আসবে এক বছর পরে আপনার পুরো কবরটা উইরাম হয়ে যাবে আপনার কবরের প্রত্যেকটা বেড়া গুলো পচে যাবে মাটিগুলো ধসে যাবে ওখানে নতুন করে কাজ বের হবে একদিন লেভেলটা সমান হয়ে যাবে আপনার আত্মীয় একদিন আপনার কবর এসে বলবে ওই দেখ ওই দিকে তাকা ওই যে গাছ ওর আশেপাশে তোর বাপের কবর আছে আশেপাশে তোর নানা কবর আছে কখন কিরকম ভাই ভেবে দেখেন না আপনারা কেমনে ঘুমান কেমনে নামাজ নাই পিনতাসি বিড়িটা আনতেছি চুয়া খেলতেছে ক্রামবোর্ড খেলতেছে রাস্তা দিয়ে যায় আর জমিদারের পুত্র বধুও যায় সামনের থেকে আসতেছে একজন সামনের দিকেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্র গায়ে লেগে গেছে সে দুনিয়া আমদার করা ফেলছে স্বামীকে টাইকা নিয়ে আসছে বলছে ভিক্ষুক আমার কাপড় নষ্ট করা দিছে সে শুধু বিক্ষুক ছিল না বৃদ্ধ ছিল বৃদ্ধ ছিল না শুধু জীর্ণ ছিল শীর্ণ ছিল শরীরে কাপড় ছিল না ফাটা চিরা কাপড় ছিল পায়ে জুতা ছিল না পেটে ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি সয় তো সয় কি করে তার স্ত্রীর গায়ে বিক্ষুকের কাদা বস সমগ্র শক্তিকে হাতে একত্র জমা করা একত্র করা বৃদ্ধের কালে বসায় বিরুদ্ধ কিচ্ছু বলে নাই শুধু উপরের দিকে তাকায় দুই তিনটা শব্দ উচ্চারণ করছেন শব্দগুলা গুলা হইলো ইয়ামাল্লা তারা হল ওয়ুন আল্লাহ তোকে তার চোখে দেখা যায় না ও তারা কুল্লা সাই তুই সব দেখিস ফরা তারা মা বি তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি হয় না জমিদার চলে আসতে প্রতিশোধ নিবে বৃদ্ধের একদিকে মুসকি হাসি একদিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয় জিজ্ঞাস করছে কিসের প্রেমের খেলা রে বলছে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও সইতে পারে নাই যৌবনী শক্তি দিয়ে আমার বৃদ্ধ কালে বসায় দিছে আমাকেও একজন ভালোবাসে সেও সইতে পারে না সেও সইতে পারে না ও তো থাপ্পড় দিয়া খেন করছে চান নিয়ে নিছে চান